পাকিস্তানের মজাদার এবং আকর্ষণীয় সকল খাবার এখন থেকে পাওয়া যাবে বাংলাদেশেই।
আসসালামু আলাইকুম, আমি খলিলুর রহমান। আসলে আপনারা সবাই একই মানে মাঝে মধ্যে একই ভুল করেন যে আমার ছেলের একটা বনশ্রীতে হোটেল দিচ্ছে, সেটা হলো বিফ হোটেল। আমার ছেলে আরেকটি ব্রাঞ্চ খুলছে, সেটা হলো মিরপুরে, সেটাও বিফ হোটেল বিফ হোটেল। এটা হলো আমার ছেলের। এখন আপনারা আপনাদের জন্য মতিঝিলে একটি হোটেল হতেছে, শীঘ্রই অল্প কিছুদিনের মধ্যে চালু হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সেটা হলো খলিল হোটেল। আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রায় কাজ কমপ্লিট, কাজ চলমান আছে। আপনারা দোয়া করবেন যে এই খলিল হোটেলটা খুব সুন্দরভাবে এবং ভালো মানের কিছু নিয়ে আসতে আসি। আসলে আপনারা আপনারা জানেন যে আমিও জানি যে আপনাদের দোয়াতে আমি কিন্তু আজকে খলিল, আজকে আপনাদের ভালোবাসায় আমি আজকে এই খলিল এবং আমি এখানে দাঁড়াইছি আপনাদের ভালোবাসা। আপনারা জানেন যে প্রতিটা কাজে এবং আমার সদ ইচ্ছা থাকে, প্রতিটা মানে আমার সদ ইচ্ছা নিয়েই আমি কাজ করতে চাই যে প্রতিটা মানে এই হোটেলটার ভিতরে যে আপনারা আইসা ভালো মানের খাবার খেতে পারেন এবং এই চেষ্টাই আমার থাকবে। আর আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা কয়েকগুলো ভিডিও দেখছি যে আপনারা পাকিস্তান, আমাদের কিছু ব্লগার যায় পাকিস্তানের খাবার পাকিস্তান যায় খায় আমাদের দেখাইছে। আমি চাই যে এই খলিল হোটেলে পাকিস্তানের বাবুর্চি দিয়া পাকায়া এই খলিল হোটেলে যে খেতে পারেন। আপনারা দোয়া করবেন। ইতিমধ্যে আমার লোক পাকিস্তান আছে এবং কিছু বাবুর্চির সাথে কথাও হয়েছে, আমিও দেখেছিও কথা বলছি, আমি নিজেও কথা বলছি। পাকিস্তানি বাবুর্চি আমার এই হোটেলে থাকবে। আপনারা আশা করি, আমি আশা করি যে আপনারা এই বাংলাদেশের মানুষ যে পাকিস্তানের বাবুর্চি দেয়া পাকিস্তানের খাবার খাইতে পারে এই খলিল হোটেলে, এই দোয়া করবেন। আমার হোটেলে আসবেন, আপনারা দেখবেন এবং খাবার উপভোগ করবেন। বিফ হোটেলে যেমন একটা ইউনিক ছিল যে কিমা বিরিয়ানি, তাই আল্লাহর রহমতে এটার ভিতরে আপনার দুই চারটা আইটেম পাইবেন যে এটা ভিন্ন আইটেম, এটা শীঘ্রই সারা বাংলাতে আপনারা দেখতে পারবেন।
আমরা একটু স্পেসিফিক জানতে চাই যে আসলে পাকিস্তানের কি কি খাবার আপনি আপনার যারা দর্শক আছে বা আপনাকে যারা ভালোবাসে, আপনার এখানে যারা খেতে আসবে তাদের জন্য রেডি করতেছেন।
আপনার পাকিস্তানে যে সুস্বাদু খাবারগুলা আমরা যেটা ভিডিওতে দেখি, আসলে আমি তো পাকিস্তান যাই নাই, আমি ভিডিওতে যা দেখি ইউটিউবে আপনাদের মাধ্যমেই দেখি। তো পাকিস্তানের যে স্পেশাল যে খাবারগুলো, এই সমস্ত খাবারগুলো এই হোটেলে থাকবে। যেহেতু আমার হোটেলের স্পেসটা অনেক বড় এবং দুইটা ফ্লোর আপনারা জানেন, তা আমি আশা করি যে মানে আপনারা জানেন যে আমার সদিচ্ছা এবং আমিও আমার দিক দিয়ে কোনো কৃপণতা থাকবে না। আর একটা কথা হলো যে আপনার পাকিস্তানি বাবুর্চি আনার উদ্দেশ্য হলো যে এইবার আপনারা দেখছেন রমজান মাসে আমাদের ফাহিম ভাই, তারপর আর কিছু ব্লগার যা কয়েকজনের নাম জানি না আমি, হ্যাঁ অনেকেই গেছে।
পেটু কাপল অনেকেই গেছে আসলে।
তা যা খাবারগুলো দেখলাম যে ওনারা কিন্তু ভালো মানের যে খাবারগুলা আপনারা দেখছেন ভিডিওতে, এই ভালো মানের সব প্রত্যেকটা আইটেমই এখানে থাকবে এবং পাকিস্তানি বাবুর্চি নিজেই পাকাবে। আপনারা আপনাদের মাধ্যমে দেখতে পারবেন যে পাকিস্তানের বাবুর্চি এবং পাকিস্তানতে আমার লোক আছে পাকিস্তানে, তো ওনারা আনতে গেছে এবং দু একটা বাবুর্চির সাথে আমার কথা হয়েছে। তো ইনশাল্লাহ শীঘ্রই আইসা পড়বে, এই মাসেই আসবে। যেহেতু সামনের মাসে আল্লাহর রহমতে আশা করি যে সামনের মাসে এটা উদ্বোধন করার একটা ই রাখি আর কি, চেষ্টায় আছে, জি টার্গেট আছে।
চেষ্টা আছে বা টার্গেট আছে। আচ্ছা, ডেটটা কি আমরা জানাতে পারবো?
না, ডেটটা আসলে জানানো যাবে না, কাজ চালম চলমান তো আমরা একদম কমপ্লিট করে দুই দিন আমরা নিজেরাই সব কিছু একদম মানে কি কি লাগে, যেহেতু এটা হোটেল, আমরা হোটেল ব্যবসা কখনো করি নাই, আমার ছেলে করছে, আমার ইচ্ছা ছিল আগে থেকে, আমার ছেলের ইচ্ছা ছিল আগে থেকে, কিন্তু হোটেল ব্যবসা যেহেতু করি নাই, আর জানেন যে এক হোটেল হলো আরেক হোটেলটা একটু সমস্যাই, হ্যাঁ, তো যেহেতু আমার মানে আমার উদ্যোগে আল্লাহ তাআলা আমার ভিতরে যেটুকু জ্ঞান দিছে অতটুকু দিয়েই করতেছি।
যেহেতু কাজ চলমান আসলে। হ্যাঁ,
তবে আশা করি যে আল্লাহর রহমতে আপনাদের পছন্দ হবে এবং খাবারের মানও অনেক ভালো থাকবে, আপনারা আসবেন, এই আর কি।
তাহলে দর্শক আশা করাই যাচ্ছে আগামী মাস থেকে খুব ভালো কিছুই আসলে হতে যাচ্ছে এবং পাকিস্তানি খাবার বাংলাদেশে বসেই আমরা খেতে পারবো খলিল হোটেল থেকে।